আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজ একটু ভিন্ন কিছু নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার ছোট বোন আজ প্রথম বেতন পেয়েছে, তাই আমাদেরকে আজ ট্রিট দিতে নিয়ে যাবে, আর সেই উদ্দেশ্যে আমরা বের হব। চলো বন্ধুরা, আজ আনন্দের প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। ঘড়িতে তখন বাজে 6:30। আমরা বের হয়ে গেলাম। দরজাটা লক করে আমরা বাহিরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সাথে ছিল আমার আম্মু, আমার ছোট বোন আর আমি। আমরা লিফটের জন্য অপেক্ষায় ছিলাম। বন্ধুরা, লিফট চলে এসেছে, এবার আমরা উঠে পড়লাম। বন্ধুরা, মাঝে মাঝে ঘুরতে গেলে কিন্তু মন ভালো থাকে, আর পরিবারকে সময় দেওয়া কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ জীবনের সবটুকু মুহূর্তই কিন্তু সুখের হয় পরিবারকে ঘিরেই। দেখো বন্ধুরা, আমরা রওনা হয়ে গেলাম। আমরা কিছুটা দূর হেঁটে যাচ্ছি যে রিক্সা নেব, কারণ আমাদের রেস্টুরেন্ট আমরা যেখানে গিয়েছি সেটা বেশি দূর না বাসা থেকে, তাই আমরা রিক্সায় উঠে পড়লাম। চার দেওয়ালের বাইরের পরিবেশটা কিন্তু আসলেই খুবই সুন্দর, তাই মাঝে মাঝে পরিবার বা প্রিয় মানুষদের নিয়ে বাইরে ঘুরতে যাওয়াটা কিন্তু খুবই জরুরি। দেখো বন্ধুরা, সন্ধ্যার টাইমটা কত সুন্দর, পরিবেশটা কত ব্যস্ততার মধ্য দিয়ে সবাই জীবন অতিবাহিত করছে, কত মানুষ কত প্রয়োজনে বের হয়েছে, আবার কত মানুষ ঘুরতে বের হয়েছে। আমরা যেখানে যাচ্ছি সেটা আমাদের বাসা থেকে 10 থেকে 15 মিনিটের দূরত্ব। বন্ধুরা, আমরা কিন্তু প্রায় চলে এসেছি, আর কিছুটা দূর। সারাটা দিন বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তাঘাট, পরিবেশ, গাছপালা সব কিছুই ভেজা আছে এখনও। দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি। আমরা এখন ভিতরে প্রবেশ করব।
দেখো বন্ধুরা, ভিতরে ঢুকতেই প্লে জোন, বাচ্চারা এখানে খেলাধুলা করে খুব আনন্দ করে। বাহিরে অনেক লোকজন, তাই আমরা ভিতরের দিকে বসেছিলাম। দেখো বন্ধুরা, রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর। আমরা আমাদের পছন্দ মতো একটি জায়গা বেছে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর সাজানো গোছানো, আর পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। এবার আমরা মেনু কার্ড দেখা শুরু করলাম যে কোন মেনুটা আজ আমরা ট্রাই করব। প্রতিদিন তো নিজের হাতের রান্না খেয়ে থাকি আর তোমাদেরকেও রেসিপিগুলো শেয়ার করি। আজ একটু বাহিরে আসতে পেরে খুবই ভালো লাগছে। আমরা মাঝে মাঝে এরকম বাহিরে ঘুরতে আসি, একটু খাওয়া দাওয়া করি, প্রয়োজনীয় কাজগুলো সেরে নেই। আজ তোমাদের সাথে শেয়ার করব দেখে সম্পূর্ণটুকু ভিডিও করেছি। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নিও। আমরা আমাদের পছন্দ মতো মেনু অর্ডার দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে বার্থডে জোন, এখানে কোনো প্রোগ্রাম, বার্থডে, যে কোনো পার্টি তারা করে থাকে। পরিবেশটা কিন্তু খুবই নিরিবিলি, খুব ভালো লাগার মতো একটি পরিবেশ। আমাদের খাবার চলে এসেছে। আমাদেরকে প্রথমে দিয়েছে চাউমিন। আমরা এখন এটা ট্রাই করব। চাউমিনের টেস্টটা কিন্তু ভালোই ছিল। বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এবার আমাদেরকে ক্লাব sandwich সার্ভ করলো। আমার ছোট বোন ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার ছোট বোন ছবি তুলতে খুব ভালোবাসে। সে যেখানেই যাক না কেন তা ক্যামেরাতে বন্দি করতে একটুও দেরি করে না। আমরা আবার মেনু কার্ডটা চেয়ে নিলাম, একটু ড্রিঙ্কস আইটেম অর্ডার দিব সেজন্য। দেখো বন্ধুরা, ক্লাব স্যান্ডউইচটা কিন্তু তারা খুব সুন্দরভাবে সাজিয়ে আমাদের সামনে উপস্থাপন করেছে। আমরা আগে আমাদের চাউমিন খাওয়াটা শেষ করে নিলাম, এবার আমরা স্যান্ডউইচ ট্রাই করছি। বন্ধুরা, স্যান্ডউইচের টেস্টটাও কিন্তু ভালো ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা আমাদের একটু প্রয়োজনীয় কাজ আছে সেটা সেরে বাসায় ফিরে যাব। এটাও আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার ছোট বোন বিলটা দিয়ে দিল। আমাদের সময় কম থাকাতে আমরা ওয়েটারকে ডেকে বিলটা তার হাতে তুলে দিলাম। আমাদের বাসার জন্য টুকটাক কেনাকাটা রয়েছে, তাই আমরা এখান থেকে স্বপ্নতে যাব, আর সেই উদ্দেশ্যেই বের হয়ে গেলাম।
বন্ধুরা, এখান থেকে স্বপ্নের দূরত্বটা 5 মিনিটের হবে, তাই আমরা একটা রিক্সা ডেকে নিলাম। এবার আমরা রিক্সায় করে স্বপ্নতে যাব টুকটাক কেনাকাটা করার জন্য। তখন প্রায় 9টা বেজে গেছে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, পরিবারের সাথে ঘুরতে বের হওয়ার মজাটা কিন্তু খুবই অন্যরকম, খুবই আনন্দের। আজ আমরা খুব মজা করেছি। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি। এবার আমরা রিক্সা থেকে নেমে পড়ব। এখন প্রায় 9টার থেকে কিছুটা সময় বেশি, তাই লোকজনের পরিমাণও অনেকটা কমে গেছে। এখন তাদের ক্লোজিং টাইম। আমরা তাই ঝটপট করে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু আমাকে জানিয়ে দিও। আমার ছোট বোন কফি খেতে খুব পছন্দ করে, তাই সে একটা কফি নিয়ে নিল। আর টুকটাক যা প্রয়োজনীয় জিনিস তা আমরা নিয়ে নিলাম। আর আমার আম্মুর জন্য বিস্কিট নিয়ে নিলাম। আমার ছোট বোন লাইনে দাঁড়িয়ে আছে বিল দেওয়ার জন্য। সব কাজ শেষ করে এবার আমরা বেরিয়ে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, তোমরাও মাঝে মাঝে তোমার পরিবারকে নিয়ে এভাবে বের হয়ে যাবে, একটু খানিকটা সময় ঘুরে আসবে, দেখবে তাহলে মনটাও ভালো থাকবে, কাজের আগ্রহটাও অনেকটা বেড়ে যাবে। এবার আমরা কিছু দূর যেয়ে রিক্সায় উঠে গেলাম। বন্ধুরা, প্রায় 10টা বেজে গেছে। এবার আমরা বাসার কাছাকাছি চলে আসলাম। বন্ধুরা, আজ সম্পূর্ণ সময়টা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে, আর পাশাপাশি তোমাদের রাখতে পেরে যেন আনন্দটা আরও অনেকটাই বেড়ে গেছে। বন্ধুরা, এমন আরও ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমার সব ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে।
এবার আমরা লিফটের জন্য অপেক্ষা করছি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার নতুন এক ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। আর তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিও আমাদের সাথে থাকতে পেরে তোমাদের কেমন লেগেছে। বন্ধুরা, তোমরা আমার কাছ থেকে কেমন ভিডিও চাও সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমরা তোমাদের পছন্দের ভিডিওগুলো তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে পারবো। বন্ধুরা, আমরা বাসায় চলে এসেছি। আজ এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।